জয় গুরু। নমস্কার সবাইকে। আশা করছি গুরু কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশা ব্যক্ত করি। সেই সাথে একটা কথা বলবো, অতি দ্রুত স্বরোদয় শাস্ত্রের ক্লাস শুরু হতে যাচ্ছে, লাইভ ক্লাস শুরু হতে যাচ্ছে। তো আপনারা যারা এই স্বরোদয় শাস্ত্র শিখতে চান, শেখার জন্য আগ্রহী, আপনারা যেহেতু আমার চ্যানেলে ফেসবুক পেজ এবং আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, পেজ লিঙ্ক আপ করা আছে, আপনারা পেজটাকে ফলো করে আপনাদের মতামত জানাবেন। এবং আমি অতি তাড়াতাড়ি গ্রুপ তৈরি করে দিচ্ছি, সেই গ্রুপে আপনারা জয়েন করুন, আমি একটা গ্রুপ তৈরি করে দেবো। এবং যেহেতু হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে গিয়ে আপনাদের মতামত জানাবেন। যারা যারা শিখতে চান, অনেকেরই অনেক ফোন এসছে, অনেকের অনেক কমেন্টস এসছে শেখার জন্য, তো সেই ক্ষেত্রে আমি চেষ্টা করবো আপনাদেরকে শেখানোর জন্য। দ্রুতই আপনাদের এই স্বরোদয় শাস্ত্রের ক্লাস আমি শুরু করে দেবো। যাই হোক, এখন চলে যাই মূল টপিকে। তো মূল টপিকে চলে চলে আসলাম, এটাও স্বরোদয়ের উপরে। তো বেশিরভাগ দর্শক যারা আছেন, ভিউয়ার্স যারা আছেন, তারা চান যে স্বরোদয় শাস্ত্রকে মানে ভালো করে শেখার জন্য। সেহেতু তারা যে কমেন্টসগুলো করে সেই কমেন্টসের ভিত্তিতেই আমি ভিডিওগুলো এখন তৈরি করি, কমেন্টসের ভিত্তিতেই। তো তারা মানে বলছেন, দাদা অনেক সময় মিচ হয়ে যায়, আমরা স্বরকে সঠিকভাবে প্রয়োগ করতে পারি না। তো স্বরকে কখন কোন দিন প্রয়োগ করলে তার মানে বেশি ফল পাওয়া যায়, স্বরকে কিভাবে প্রয়োগ করলে তার মনে করেন একদিন দুই দিন ভুল হয়ে যেতে পারে, সেক্ষেত্রে ভুল হয়ে গেলে ভুল হয়ে গেলে সেটাকে আমি মানে রিকভার করার সিস্টেম কি, কীভাবে রিকভার করা যায়, যদি ভুলও হয়ে যায় আমি যেন ওই পরবর্তী দিনগুলো ভালোভাবে চলতে পারি, সেটা কিভাবে রিকভার করা যায়, সেটা রিকভার করার কোনো ওয়ে আছে কি? তো প্রথমত সেটা রিকভার করার যে ওয়েটা সেটা আমি বলছি। আগে একটা জিনিস বুঝে নেন, খুব পরিষ্কার একটা জিনিস বুঝে নেন, এটা বুঝলে অনেক কিছু বুঝবেন। এক ঘন্টা ধরেন, এক ঘন্টা চলে না, এক ঘন্টার কিছু মানে কিছু কম এই নাক চলে, এক ঘন্টার কিছু কম এই নাক চলে, মাঝখানেরটা মিলে চার পাঁচ মিনিট মিলে সম্পূর্ণটা মিলে মনে করেন দুই ঘন্টা হয়। মানে এক ঘন্টায় এক ঘন্টায় এটা পরিবর্তন হয়, কিন্তু পরিবর্তনের মাঝখানে যে পাঁচ মিনিট ধরেন এটা পঞ্চান্ন মিনিট চলে, এটা পাঁচ মিনিট চলে, তো এই দুইটা মিলে এক ঘন্টা, আবার এটা পঞ্চান্ন মিনিট চলে, এটা পাঁচ মিনিট চলে, এই দুইটা এই মিলে আবার এক ঘন্টা। তো প্রতি ঘন্টায় ঘন্টায় যেহেতু শর্ট চেঞ্জ হচ্ছে, প্রতি ঘন্টায় ঘন্টায় চেঞ্জ হচ্ছে, মানে এটাও এক ঘন্টা দিলাম, এটাও এটাও এক ঘন্টা দিলাম, মাঝখানেটা আমি বাদ দিলাম, ঠিক আছে, এক ঘন্টা এক ঘন্টা ধরে নিলাম, কারণ মাঝখানেটা কোনো ক্রিয়াকর্ম তো করেন না। এখানে প্রকৃতির কি একটা খেলা, প্রকৃতি দেখেন কেউ কিন্তু কারো কাজে বাধা প্রদান করতেছে না।
কেউ কারো কাজ কাজে বাধা প্রদান করতেছে না। মানে সে আধা ঘন্টা চললে সেও আধা ঘন্টা চলে, সে এক ঘন্টা চলে সেও এক ঘন্টা চলে, মানে অ্যাজ it is কথা দেখা যাচ্ছে, যদিও তারা সমান সমান চলে, বাধা প্রদান করতেছে না। আরেকটা জিনিস হলো এই যে তত্ত্বগুলো যে চলে তার যে একটা টাইম টেবিল আছে, তার যে একটা টাইম ডিউরেশন আছে, সেখানেও কেউ কাউকে বাধা প্রদান করতেছে না, সেখানেও কেউ কাউকে বাধা প্রদান করতেছে না। যার যতটুকু সময় তত্ত্ব চলা দরকার ততটুকু সময় চলে, যার যে কয় আঙ্গুল চলা দরকার সে ওই কয় আঙ্গুলই চলে, সেখানেও কেউ কোনো বাধা প্রদান করতেছে না। কারণ প্রকৃতি প্রকৃতিকে প্রকৃতি প্রকৃতির মাঝে কখনো অ্যাটাক করতেছে না, প্রকৃতি প্রকৃতির মাঝে কখনো অ্যাটাক করতেছে না, দম দমের মাঝে কখনো অ্যাটাক করতেছে না। নর্মালি যদি কোনো জিনিস আপনার সব জিনিস যদি আপনার ঠিক থাকে, সেম ওয়েতে পনেরো দিন কৃষ্ণপক্ষ, পনেরো দিন শুক্লপক্ষ, এখানেও কিন্তু একদিন কম বেশি হচ্ছে না, এখানেও একদিন কম বেশি হচ্ছে না, অর্ধেক অর্ধেক। তাহলে দেখেন আমার আমার নাসিকায় কৃষ্ণপক্ষও আছে, শুক্লপক্ষও আছে। তো কৃষ্ণপক্ষও অর্ধেক আছে, শুক্লপক্ষও অর্ধেক আছে। সেম আমার নাসিকায় সংক্রান্তিও আছে, আমার নাসিকায় সংক্রান্তিও আছে। তো সংক্রান্তটা কি? সংক্রান্তটা কি? শোষণ নারী চলা তো বুঝি, সংক্রান্তের বিষয়ে আমি এরকম কোনো কথা বলি নাই। তো সংক্রান্ত যখন চলবে, যখন সংক্রান্ত চলবে, সংক্রান্ত নাসিকায় সংক্রান্তটা কীভাবে বুঝবেন যে নাসিকায় কখনো সংক্রান্ত চলে? যখন দেখবেন নিঃশ্বাস এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে, এদিকে আসছে, এদিকে যাচ্ছে, এরকম হয়, তখন সংক্রান্তি চলে। আমাদের দেহের সংক্রান্তি তখন, ঠিক আছে, দেহে তখন সংক্রান্তি চলে। তো সংক্রান্তিও আছে। তো এখন পনেরো দিন শুক্লপক্ষ, পনেরো দিন কৃষ্ণপক্ষ, এটা এক ঘন্টা চলে, এটা এক ঘন্টা চলে, এটা বুঝলাম অর্ধেক অর্ধেক। প্রকৃতিতে কেউ কাউকে হাত দেয় না, ঠিক আছে। এখন ধরেন আপনার শুক্লপক্ষ, আপনি বলেছেন যে ভুল হয়ে গেলে রিকভার রিকভার কিভাবে করা যাবে? তো রিকভার করার ওরকম কোনো ওয়ে নাই, তবে মোটামুটি ভালো করে ভালো করে চলার যে ওয়েটা সেটা আছে। মানে যদি কিছুটা ভুল হয়ে যায় সেটা আপনি রিকভার হবে অটোমেটিক। সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যে কোনো পক্ষের প্রথম তিন দিন, যে কোনো পক্ষের প্রথম তিন দিন হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। প্রথম তিন দিন অবশ্যই আপনাকে স্বর খেয়াল করে চলতে হবে। প্রথম তিন দিন অবশ্যই আপনাকে স্বর খেয়াল করে চলতে হবে। যদি প্রথম তিন দিন সঠিকভাবে আপনি খেয়াল করে চলেন, বাকি পরের যে বারো দিন সেখানে আপনার একটু একটু ভুল ভালো হলেও কোনো সমস্যা নাই, আপনি মোটামুটি ভালো রেজাল্টই পাবেন।
তার মানে হলো পক্ষ শুরু হওয়ার যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় দিন, এই তিন দিন একদম ভুল করা যাবে না, একদম ভুল করা যাবে না। এবং আপনাকে সূর্য উদয়ের আগেই উঠতে হবে। যদি আপনি স্বর সাধনা করতে চান, স্বরের সাথে চলতে চান, আপনাকে সূর্য উদয়ের আগেই চলতে হবে। বুঝতে পারছেন? Concept clear? এখন শুক্লপক্ষের তিন দিন কি কি চলে সেটা আপনারা জানেন, তারপর আমি বলে দিচ্ছি যদি কেউ নতুন দেখেন। শুক্লপক্ষের তিন দিন তো আপনার বাম নাসিকাই চলবে, শুক্লপক্ষের তিন দিন আপনার বাম নাসিকাই চলবে এবং কৃষ্ণপক্ষের তিন দিন আপনার ডান নাসিকা চলবে। তাহলে শুক্লপক্ষের তিন দিন অবশ্যই আপনি আপনার ক্রিয়াকর্মগুলো বাম নাসিকা চালিয়ে করবেন। তাহলে পরবর্তী যদি একটা একটু ভুলভাল হয় সেটা কোনো সমস্যা না। মোট কথা মাসে ছয় দিন যদি আপনি মেনটেন করতে পারেন, বাকিগুলো ওইরকমভাবে মেনটেন না করতে পারলেও আপনার আহামারি সেরকম কোনো প্রবলেম হবে না, আপনি মোটামুটি ভালো রেজাল্ট পাবেন, মানে ফেল করবেন না, পাশ করবেন, ঠিক আছে। কিন্তু প্রথমেই যদি আপনি মানে খাতার প্রথমেই যদি আপনি ভুল লিখে ফেলেন, টিচার কিন্তু আর ওইটা ঠিক মতো দেখবে না, শুরুতেই ভুল লিখে ফেলছে, তার পরবর্তীতে দেখবে নাম ঠিকানায় যদি ভুল হয়ে যায় প্রথমে, ঠিক আছে, সেটার কি দেখবে। তো এরকম যদি যখন আমার মানে পক্ষ শুরু হওয়ার প্রথমে আমি ভুল করে থাকি, তার পরবর্তীতে সেটাকে আমি রিকভার করতে পারবো না, রিকভার করা আমার জন্য অনেক টাফ, রিকভার করা আমার জন্য অনেক টাফ। সেই ক্ষেত্রে আপনার হান্ড্রেড পার্সেন্ট এই দুইটা পক্ষকে আপনার মেনটেন করতেই হবে, এটা গেলে এক বিষয়। তার পরবর্তীতে আরও মেনটেন করবেন সেটা কি, সেটা দিনগুলা যদি দিন পান সেই দিনটাও আপনি মেনটেন করবেন। তিথিস্বর, দিনেশ্বর এবং পক্ষেশ্বর তিনটাকেই মেনটেন করার চেষ্টা করবেন এই তিন দিন। তিনটাকে যদি আপনি সঠিকভাবে মেনটেন করতে পারেন, সঠিকভাবে যদি আপনি মেনটেন করতে পারেন, তাহলে বাকি যে দিনগুলো আছে বাকি দিনগুলো অটোমেটিক রিকভার হয়ে আসবে, অটোমেটিক রিকভার হয়ে আসবে, ঠিক আছে। তো যারা আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা পর্যন্ত ঘুমান, তাদের ক্ষেত্রে স্বর সাধনা করাটা অনেক টাফ। তাদের ক্ষেত্রে স্বর সাধনা করা অনেক টাফ, মানে টাফ বললে যথেষ্ট টাফ। কারণ স্বরকে বুঝতে হলে তো আপনার সূর্য উদয়ের আগেই উঠতে হবে, সূর্য উদয়ের আগে উঠতে হবে। এখন আপনি সূর্য উদয়ের আগে ওঠেন নাই, সূর্য উদয়ের সময় আপনার স্বর চলছে কি চলে না সেটা তো আপনি জানেন না, আপনি ঘুমিয়েছিলেন সেটা তো আপনি জানেন না। তো সেটা না জানলে এখন যখন উঠছেন, ওঠার পরবর্তীতে মনে করেন ওই স্বর চলে আর এক স্বর চলে আবার আর এক স্বর চলে আসছে, উল্টা স্বর চলে আসছে, তো আপনার আপনার তত্ত্ব মনে করেন চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে, তত্ত্ব চেঞ্জ হয়ে গেছে। সেই ক্ষেত্রে তো আপনি বুঝতে পারবেন না, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন না যে আপনার স্বরটা সকালবেলা চলছিল কি চলে নাই। এগুলো ইম্পর্টেন্ট বিষয়, খুবই ইম্পর্টেন্ট বিষয়। তো এই জন্য আপনাকে অবশ্যই স্বর সাধনা করলে খুব সকালবেলা উঠতে হবে, ঠিক আছে। তো যতটুকু ছিল বলার বললাম, আজকে এই পর্যন্ত। জয়গুরু, নমস্কার সবাইকে।